Hello guys, S Khan টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। তো আজকের ক্লাস 9-এর 4 নম্বর অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। তো এর অনুশীলনী যতগুলি ছোট বড় যতগুলি কোশ্চেন রয়েছে আজকে সলভ করব। তো এখানে সঠিক উত্তরটি নির্বাচন করো, এমসিকিউ। শিল্প বিপ্লব সর্বপ্রথম ঘটেছিল, এটি হবে এর দাগে ব্রিটেনে। দ্বিতীয়, শিল্প বিপ্লবের ফলে উদ্ভূত নতুন দুটি শ্রেণী হল সির দাগে মালিক ও শ্রমিক। 3, ইংল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ শিল্প শহরের নাম হবে ল্যাঙ্কাশায়ার। চারের দাগে দাস ক্যাপিটাল গ্রন্থটি প্রকাশিত হয় 1867 খ্রিস্টাব্দে। 5, সুয়েজ খাল উন্মুক্ত হয়েছিল 1869 খ্রিস্টাব্দে। 6, ব্রাজিল দেশটি ছিল এর দাগে পর্তুগিজ উপনিবেশ। সাতের দাগে প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল বি 1914 খ্রিস্টাব্দে। শূন্যস্থান পূরণ করো। একের দাগে স্পিনিং জেনি আবিষ্কার করেছিলেন নাম জেমস হারগিভস। 2, দি কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতা হলেন কার্ল মার্কস ও ফ্রেডারিক অ্যাঞ্জেলস। 3, ভারতবর্ষ ছিল ব্রিটিশদের উপনিবেশ। 4, প্রথম ওইফেনের যুদ্ধ সংগঠিত হয়েছিল 1839 খ্রিস্টাব্দে। 5, প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ ছিল সেরাজেভো হত্যাকাণ্ড। তারপরে ঠিক ভুল নির্ণয় করো। 1, জার্মানিতে সর্বপ্রথম শিল্প বিপ্লব সংগঠিত হয়েছিল, ভুল। 2, জেমস ওয়াট বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন, ঠিক। 3, the capital গ্রন্থটি মরিস ডবের রচনা, এটি ঠিক। 4, আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো, এটি ঠিক। 5, প্রথম বিশ্বযুদ্ধে স্থায়ী হয়েছিল 1914 থেকে 1999 খ্রিস্টাব্দ পর্যন্ত, এটি ভুল। পরেরটি স্তম্ভ মেলানো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো। এ উড়ন্ত মাকু, এটি উত্তর হবে জন কে। বি বাষ্পীয় ইঞ্জিন, তিনেরটি উত্তর হবে James Watt. C spinning jenny, উত্তরটি হবে হারগিভস। ডি ওয়াটার ফ্রেম, এটির উত্তর হবে রিচার্ড আর্করাইট। তারপরে রয়েছে ঘেঁটো, এটির উত্তর হবে শিল্প বিপ্লবের সময় শহরের ক্ষুদ্র অংশ। বি কমিউনিস্ট ম্যানিফেস্টো, এটি হবে কার্ল মার্কস। এ একের দাগে। সি টেলিগ্রাফ আবিষ্কার, দুইয়ের দাগে হবে Samuel Morse. D world politic, উত্তর হবে তিনেরটি দ্বিতীয় উইলিয়াম।
পরেরটি রয়েছে বিবৃতিমূলক ব্যাখ্যা। এটি প্রথমটি হবে কাঁচামাল সংগ্রহ ও বাজার দখলের ক্ষেত্রে ইংল্যান্ড সর্বাধিক সুবিধা পেয়েছিল। এটি হবে ব্যাখ্যা 3, ইংল্যান্ড পূর্বেই পৃথিবীর একটি বৃহৎ অংশে নিজ উপনিবেশ স্থাপন করেছিল। 2, বিবৃতি, কাল্পনিক সমাজতন্ত্রীরা মনে করতেন যে সকলের সম্পত্তির ওপর মালিকানা থাকা উচিত। এটি ব্যাখ্যা 1, তারা ব্যক্তিগত সম্পত্তির ধারণার বিরোধী ছিলেন। তারপরে রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মিক প্রশ্নাবলী। সর্বহারা শ্রেণীতে কারা পরিণত হয়েছিল? এটি হবে শ্রমিক শ্রেণী। 2, কার্ল মার্কস রচিত একখানি গ্রন্থের নাম লেখো। দাস ক্যাপিটাল। 3, সুয়েজ খাল কবে চালু হয়েছিল? উত্তর হবে 1869 সালে। 4, সেরাজেভো হত্যাকাণ্ড কবে ঘটেছিল? 1914 থেকে 1914 28 জুন। 5, 1914 খ্রিস্টাব্দে অস্ট্রিয়া কর্তৃক কোন দেশ আক্রমণের সূত্র ধরে প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত ঘটেছিল? এটি হবে সার্কিয়া। পরে সংক্ষিপ্ত উত্তরধর্মিক প্রশ্নাবলী। ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব ঘটার দুটি কারণ লেখো। এটি রয়েছে 73 ও 74 নম্বর পেজে। ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব সংঘটিত হওয়ার কারণ, তো এখানে 8টি এখানে পয়েন্ট রয়েছে, এর মধ্যে যে কোনো দুটি পয়েন্ট দিতে হবে, এর মধ্যে যে কোনো দুটি পয়েন্ট দিলে হবে। আর দুইয়ের দাগে প্রশ্ন, রাশিয়ায় দেরিতে শিল্পায়ন ঘটার কারণ কি? 74 নম্বর পেজে রয়েছে। এর উত্তরটি হবে এখান থেকে এই পর্যন্ত। 3 নম্বর প্রশ্ন, মালিক শ্রেণী বলতে কাদের বোঝায়? এটি রয়েছে 78 নম্বর পেজে। এটির উত্তর হবে এখান থেকে আর এই পর্যন্ত। 4 নম্বরে বিজ্ঞান ও প্রযুক্তির আবিষ্কার শিল্পায়নকে কিভাবে ত্বরান্বিত করে? এটির উত্তর রয়েছে 73 ও 74 নম্বর পেজে। এটির উত্তর এখান থেকে এই পেজের এই পর্যন্ত দিতে হবে। পাঁচের দাগে প্রশ্ন, দ্বন্দ্বমূলক বস্তুবাদ কি? 79 নম্বর পেজে রয়েছে। এটির উত্তর এখান থেকে এই পর্যন্ত এর উত্তর। ছয়ের দাগে প্রশ্ন, সেরাজেভো হত্যাকাণ্ড কি? উত্তরটি 86 নম্বর পেজে রয়েছে। উত্তরটি হবে এখান থেকে এই পর্যন্ত, সেরাজেভো হত্যাকাণ্ড। শেষ প্রশ্ন 7 নম্বর, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা কিভাবে প্রথম বিশ্বযুদ্ধকে আবশ্যিক করে তুলেছিল? 85 নম্বর পেজে রয়েছে। এটির উত্তর এখান থেকে আর এই পর্যন্ত।
তারপরে রয়েছে বিশ্লেষণমূলক, তিনের দাগে বিশ্লেষণমূলক উত্তর ভিত্তিক প্রশ্নাবলী প্রশ্নমান 4। একের দাগে ইংল্যান্ডের সর্বপ্রথম শিল্প বিপ্লব কেন ঘটেছিল? উত্তরটি 73 থেকে 74 নম্বর পেজে রয়েছে। এটির উত্তর এখান থেকে শুরু করে এখানে 7টি পয়েন্ট রয়েছে আর এপারে একটি পয়েন্ট রয়েছে 8 নম্বর পয়েন্ট, তো এই পর্যন্ত দিতে হবে টোটাল। দুইয়ের দাগে বাণিজ্যিক পুঁজি কিভাবে শিল্প পুঁজিতে পরিণত হয়, এটি 77-78 নম্বর পেজে রয়েছে। এটির উত্তর এখান থেকে এই পেজের এই পর্যন্ত। তিনের দাগে প্রশ্ন, শিল্প বিপ্লবের সমালোচনায় কার্ল মার্কসের মতামত কী ছিল? 79 নম্বর পেজে রয়েছে। এটির উত্তর এখান থেকে আর এই পর্যন্ত দিতে হবে। চারের দাগে শিল্প বিপ্লবের উপনিবেশবাদের বিকাশের জন্য তুমি কতটা দায়ী মনে করো? 79 থেকে 80 নম্বর পেজে রয়েছে। এটি এখান থেকে এই পেজের এই পর্যন্ত। পাঁচের দাগে উগ্র জাতীয়তাবাদ বলতে কি বোঝো? 83 নম্বর পেজে রয়েছে। এটির উত্তর এখান থেকে এই পর্যন্ত। ছয়ের দাগে আফ্রিকার ব্যবচ্ছেদ কিভাবে ঘটেছিল? 83-84 নম্বর পেজে রয়েছে। এটি এখান থেকে আফ্রিকার ব্যবচ্ছেদ এখান থেকে এপারে পেজের এই পর্যন্ত। সাতের দাগে চীন কিভাবে উপনিবেশিক শক্তির নিকট উন্মুক্ত হয়েছিল? এটি রয়েছে 84 নম্বর পেজে। এটির উত্তর হবে এখান থেকে, এটির উত্তর হবে এখান থেকে এই পর্যন্ত। আটের দাগে শিল্প বিপ্লব বা শিল্প বিবর্তন কোন কথাটি যুক্তিযুক্ত? 72 নম্বর পেজে রয়েছে। এটির উত্তর এখান থেকে এই পর্যন্ত। নয়ের দাগে ইউটোপিয়ান সমাজতন্ত্রীদের গুরুত্ব লেখো, 79 নম্বর পেজে রয়েছে। এটির উত্তর এখান থেকে পুরো এই পর্যন্ত দিতে হবে। দশের দাগে ভারত কিভাবে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন হয়ে উঠেছিল? 82 নম্বর পেজে রয়েছে। এটি এখান থেকে এই পর্যন্ত।
চারের ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্নাবলী, প্রশ্নমান 8। একের দাগে শিল্প বিপ্লব কী? শিল্প বিপ্লবের সময়কাল নিরূপণ করো, 72 নম্বর পেজে রয়েছে। এটির উত্তরটি এখান থেকে শুরু করে আর এই পর্যন্ত লিখতে হবে। দুইয়ের দাগে প্রশ্ন, নতুন শহরের বিকাশে শিল্প বিপ্লবের ভূমিকা কী ছিল? এটি 77 নম্বর পেজে রয়েছে। এবং কী ছিল এবং রাজনৈতিকভাবে বুর্জোয়া পুঁজিবাদী ব্যবস্থার বিকাশ কিভাবে ঘটেছিল, এটি দুটি সব 77 নম্বর পেজে রয়েছে। এটি প্রথমটি উত্তর হবে এখান থেকে এই পর্যন্ত, বাকি তার পরেরটির উত্তর হবে এখান থেকে আর এই পর্যন্ত। তিনের দাগে প্রশ্ন, সাম্রাজ্যবাদী শক্তির সংঘাত প্রথম বিশ্বযুদ্ধের জন্য কতটা দায়ী ছিল? প্রথম বিশ্বযুদ্ধের জন্য জার্মানিকে দায়ী করা হয় কেন? এটির উত্তর 85 নম্বর পেজে আমরা পেয়ে যাব। এটির উত্তর এখান থেকে এই পর্যন্ত, তারপর এখান থেকে এই পর্যন্ত। চারের দাগে প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের প্রধান কারণগুলি আলোচনা করো। প্রথম বিশ্বযুদ্ধের প্রধান কারণগুলি আলোচনা করো, এই অধ্যায়ের শেষ প্রশ্ন। এটি 85 ও 86 নম্বর পেজে রয়েছে। এটি 1, 2, 3, 4, 5, এদিকে 6, 7, এই পর্যন্ত শেষ হবে। তো গাইস, ভিডিওটি এখানে শেষ করলাম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you guys. R video ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you.